সাধারণ মানুষ না। বলে, ও আল্লামা শেখ সাদী, তুমি কেমনে কেমনে এত পাওয়ার পাইলা? আল্লামা শেখ সাদী কয়, আমি যখন আমার মায়ের গর্ভে, আমার আব্বা যান এমন একটা ইবাদত বেশি বেশি করতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমার একটা নেক সন্তান দান করো। ওই নামাজ আর অন্য কোনো নামাজ নয়। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক নবীকে বলেছেন, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, এটা আপনার জন্য খাস করা হয়েছে। আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আপনাকে অতি সত্বর মাকামে মাহমুদ দেওয়া হবে। এ আয়াত যখন আমার নবীর উপরে নাজিল হয়, আমার আলা হযরত ইমাম ইশকে মুহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাযিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, আমার নবীজি এ আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর কাছে কান্না করে করে বলছে, আল্লাহ আপনার পেয়ার হাবিবকে আপনি বলেছেন তাহাজ্জুদ পড়লে মাকামে মাহমুদ দিবেন। ও আল্লাহ, আমি নবী দুনিয়া থেকে রওজা মুবারকে চলে যাবেও, আখিরি জামানায় আমার উম্মত থাকবে, আমার উম্মতদেরকে যদি এই তাহাজ্জুদের নামাজটা পড়ে, আপনি বলেন আমার উম্মতরে কি প্রদান করবেন? আল্লাহ বলেছে, হাবিব, আপনার উম্মত তাহাজ্জুদের নামাজ আদায় করে আমি আল্লাহর কাছে যা চাইবে আমি তাই দিয়ে দিব। এমন কোনো নাই, এমন কোনো নাই যা আমার আল্লাহর কাছ থেকে চাইয়া পাওয়া যায় না। চাও না বান্দা, চায়া দেখো, আমার আল্লাহ তোমার সব দিয়ে দিবে, তবে শর্ত হলো হালাল খাওয়া। আল্লামা শেখ সাদী কয়, আমি যখন আমার মায়ের গর্ভে, আমার যখন বয়স মাত্র 6-7 বছর, আমার মা আমার কুলের মধ্যে নিয়ে নিয়ে আমার এই গল্পটা শোনাইছে। এ বন্ধু, আমার এই গল্পটা থেকে, এ কাহিনীটা থেকে একটা জিনিস তুমি শিক্ষা গ্রহণ করো। কেউ আগামীকালকে বলতে পারে শামীম দাদা কিচ্ছা কাহিনী বইলা গেছে। হ্যাঁ, কিচ্ছা কাহিনী বলছি বাবা, আমার এই কিচ্ছা কাহিনী থেকে সামান্য যদি শিক্ষা গ্রহণ করার থাকে তুমি শিক্ষা গ্রহণ করবা। কারণ আল্লাহ কোরআনুল কারীম ইব্রাহিম নবীর কিচ্ছা কাহিনী দিয়া মানুষকে বোঝাইছে, নূহ নবীর কাহিনী দিয়া বোঝাইছে। আল্লাহ যদি কোরআনে কাহিনী বলতে পারে, শামীম দাদা বললেই বুঝি দোষ। আমি কাহিনী তো এমনি সময় পার করার জন্য বলি না, কাহিনী বলতেছি এটার দ্বারা আপনি একটা জিনিস বুঝবেন। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলে, আমার আব্বা যে নামাজ পড়তো, এই নামাজটার নাম তাহাজ্জুদের নামাজ। তাইলে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করতো, আল্লাহ একটা নেক সন্তান দেন, যেই সন্তান আমার জন্য দোয়া করলে আমার কবর আযাব মাফ হয়ে যাবে। আর আমার আল্লাহ তাহাজ্জুদের নামাজের ওসিলায় আমার আব্বার দোয়াটা কবুল করছে। হে আমার গঙ্গানগরের বাবারা, আল্লামা শেখ সাদির আব্বা যান নিজেই বর্ণনা করে বলে, শোনো জগৎবাসীরা শুনে নাও, আমি যখন তাহাজ্জুদের নামাজ আদায় করে ঘুমাইতে যাইতাম, বলে হুজুর তাহাজ্জুদ করে কেন ঘুমাইতেন, ফজরের নামাজ কি পড়তেন না? বলে হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ যখন আমি পড়তাম, পড়ার পরে শরীর যদি ক্লান্ত হইতো, আমি দুনিয়ার মানুষ যেমনে ঘুমাই আমি এমনি ঘুমাইতাম না। নামাজের যেই মুসল্লা, ওই মুসল্লার মধ্যে আমি সেজদা দিয়া সুবহান আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলতে থাকতাম। আর বলতে বলতে আমি ক্লান্ত হয়ে যাইতাম, কখন আমার চোখ বন্ধ হইতো আমি টের পাইতাম না। আল্লাহর কসম, আযানের আওয়াজ শুনলে আর আমার ঘুম থাকতো না। কিন্তু আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির আব্বাজান বলে, একদিন আমি এভাবে ঘুমানোর পর হঠাৎ করে কে যেন আমারে ঘুমের ঘরে আওয়াজ দেয়, হে আল্লাহর বান্দা, নেক সন্তান কামনা করেছো, যাও মসজিদের মধ্যে সারাক্ষণ পরে না থাইকা, এ তোমার তাহাজ্জুদের নামাজের চাইতে বড় এবাদত তোমার স্ত্রীকে একটু সময় দেওয়া। যা বাড়ির মধ্যে যাইয়া স্ত্রীকে মনোরঞ্জন ভাবে একটু সময় প্রদান করো। আল্লাহর বান্দা ইন্তেকাল করার পরে আমি শেখ সাদি রহমতুল্লাহ আলাই, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইয়ের একজন ছাত্রের কাছে গিয়েছিলাম, যিনি একজন কামিয়াব মানুষ ছিলেন, যেই ব্যক্তি চোখ বন্ধ করলে দুনিয়ার অনেক কিছুর খবর উনি বলতে পারতেন। আমি জিজ্ঞাসা করলাম, হুজুর আমার বাবা মারা গেছেন, আমার মা মারা গেছেন, আমার মা বাবা কবরে কেমন আছে আমি জানি না, ওই মা বাবার কবরের অবস্থা আপনি আমার একটু অবলোকন করাইয়া দেন। বলে, আম্মা আব্বার কবরের অবস্থা আমি কেমনে দেখাবো, দেখানোর মালিক আল্লাহ। বলে, তোমার আব্বা একটা ইবাদত করতো, তাহাজ্জুদের নামাজ আদায় করতো, তুমিও তো পড়তে পারো। এবার আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, 11 বছর বয়স যখন আমার মা বাবা আমার ইন্তেকাল করলো, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর দরবারে যখন বারবার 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 ফরিয়াদ করি, আমি হঠাৎ করে ঘুমের ঘরে স্বপনের মধ্যে দেখতে পাইলাম আমার আম্মা আমার আব্বা যান দুইজন জান্নাতের সুন্দর বিছানার মধ্যে বসে আছেন, সামনে সুন্দর সুন্দর দামি দামি খাবার। আমি জিজ্ঞাসা করলাম, এ খাবার কেন গো, এ খাবার কেন? বলে, এ খাবার দুনিয়ার কোনো সাধারণ কাজের জন্য না, এই খাবার আমার আল্লাহ তুমি নেক সন্তানের কারণে দিয়েছে। আজকে গঙ্গানগর রহমানিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার যেই মা বাবার ওয়াজ শুনতাছ, তোমরার নেক সন্তান মাদ্রাসায় পড়তেছে, ওই সন্তানের কারণে তোমার কবরে জান্নাতি নিয়ামত খাবার পাইবা খাবার। তোমার সন্তানের দোয়ার কারণে আল্লাহ পাক তোমারে বড় নিয়ামত প্রদান করবে, বড় নিয়ামত। ও আব্বুজিরা, ও মুরব্বী বাবারা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আমার এই এলাকার বাবাজিরা, বন্ধুরা, আপনারা যারা জান্নাতের বাগান মাহফিলে বসলেন, আল্লামা শেখ সাদি চোখের পানি ফালায়া ফালায়া ওনার ভক্ত মুসল্লিদের উদ্দেশ্যে উনি দামেস্কের জমিনে মসজিদে বক্তব্য দেয়, শোনো রে শোনো, ও জগৎবাসীরা শুনে নাও, না না, আমি এমন একজন মায়ের সন্তান, আমি দোয়া করার কারণে এই দোয়াটার বরকতে আল্লাহ পাক আমার মা বাবার কবরটারে নাজাত প্রদান করেছে।
নাজাত প্রদান করেছে। ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনি দোয়া করার কারণে আল্লাহ আপনার মা বাবার কবর আযাব মাফ করছে কিনা আপনি জানেন কিনা জানি না, আপনার মা বাবার কবরে নাজাত দিছে কিনা আপনি জানেন কিনা জানি না। আল্লাহর দোহাই লাগে, ওই আম্মা আব্বা যদি যাদের দুনিয়াতে আছে, ওই আম্মা আব্বার এখন থেকে যত্ন করা শুরু করেন, ওই আম্মা আব্বার খেদমত করা শুরু করেন, ওই আম্মা আব্বার দায়িত্ব নেওয়া শুরু করেন। আপনি যদি আপনার মা আপনার বাবাকে খুশি রেখে কবরে দিতে পারেন, আল্লাহর কসম এদের নেক দোয়ার কারণে আপনি আপনার দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হইবেন।